নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই Rudra Prosad Banerjee. লোকসভা ভোটের শুরুতেই, একদম শুরুতেই BJP একটা মোক্ষম চাল ছেড়ে দিয়েছে এবং সেই মোক্ষম চাল তৃণমূল কিন্তু আগে থেকে আঁচ করতে পারেনি। তাই তাদের সমস্ত পরিকল্পনা কিন্তু কোথাও গিয়ে যেন ভেস্তে গেছে আর তৃণমূল কংগ্রেস তাই প্রচুর চাপে আছে। কেন বলছি, কি জন্য বলছি, সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. প্রথমে বলে রাখি আপনাদের, আপনারা নিশ্চয়ই ভাবছেন যে BJP আবার নতুন পদক্ষেপ কি নিল। পদক্ষেপ বলতে এখানে আমি বলতে চাইছি প্রার্থী তালিকা। পরিকল্পনা তৃণমূলের দারুণ ছিল। তৃণমূল যেভাবে প্রার্থীগুলোকে চয়েস করেছিল, যেখানে যেখানে বসিয়েছিল, প্রত্যেকটাই কিন্তু মেপে ঝুঁকে বসিয়েছিল। আপনি যদি খুব ভালো করে খেয়াল করে দেখেন, আমি দু তিনটে জিনিস বলছি, আপনি বুঝে যাবেন, মানে পরিষ্কার হয়ে যাবে সিনারিওটা যে BJP কিভাবে মোক্ষম চাল দিয়ে প্রথমেই কিস্তি মাত করে দিয়েছে তৃণমূলকে। আপনি যদি দেখেন বর্ধমান দুর্গাপুর, আমি দিলীপ ঘোষের জায়গাটা গেলাম, যেখানে কীর্তি আজাদকে নিয়ে এসে দাঁড় করে দিয়েছিল তৃণমূল। তার কারণ ওখানে ছিল এস এস আলুওয়ালিয়া। সবাই জানতো, সবাই ধরে রেখেছিল এস এস আলুওয়ালিয়াকে আবার টিকিট দেওয়া হবে। অর্থাৎ এস এস আলুওয়ালিয়া ছাড়া কোনো উপায় নেই BJP র কাছে, কারণ জিতে যাওয়া প্রার্থী, এত বড় একটা লিডার, তাকে ছাড়া কিচ্ছু হবে না। এস এস আলুওয়ালিয়াকে প্রার্থী ভেবে ওখানে কিন্তু কীর্তি আজাদকে দাঁড় করানো হয়েছিল। কীর্তি আজাদ খোলা মাঠে জেতার জায়গা ছিল, কিন্তু বাড়া ভাতে ছাই দিতে একদম দিলীপ ঘোষকে তুলে নিয়ে গিয়ে সেখানে রাখা হলো। দিলীপ ঘোষ মানে মাঠ কামড়ে ধরে থাকা সেই লিডার, যাকে নিয়ে সকালে আমার প্রতিবেদনটা আছে, আপনারা দেখেওছেন। BJP ওখানে গিয়ে কিন্তু একটা ভালো জায়গা দাগ কেটে দেবে, এইটা তৃণমূলের কাছে প্রথম চিন্তার কারণ। দ্বিতীয়, BJP প্রার্থী তালিকায় হঠাৎ করে এমনই একটা নাম নিয়ে চলে এসছে, সেটা হচ্ছে রেখা পাত্র। আপনার মনের মধ্যে আসতেই পারে বসিরহাট লোকসভা, বসিরহাট লোকসভা কি রেখা পাত্র জিতে যাবে? এই প্রশ্নটা যদি আপনি আমাকে করেন, যদি আপনি বলেন যে অঙ্কের হিসাব কি বলছে, আমি বলবো না, রেখা পাত্র জিতবে না, হয়তো ওখানে BJP জিতবে না, কিন্তু পরিস্থিতি অনেক বদল হয়ে যাবে। রেখা পাত্রকে টিকিট দিয়ে এমন একটা জায়গা তৈরি করেছে BJP যে ওই টিকিটটা দেখানো মানে হচ্ছে একটা এমন জায়গা, এমনই একজনকে চুজ করে নিয়ে এসছে, যেভাবে চন্দনা বাউরিকে তুলে নিয়ে এসেছিল BJP, ঠিক একইভাবে রেখা পাত্রকে কিন্তু ওখানে চুজ করা হলো। অর্থাৎ BJP বুঝিয়ে দিল যে তারা কোথায় থেকে কাকে তুলতে পারে, মানে সাধারণ ঘরের একজন সামান্য একজন গৃহবধূ, তাকে কিন্তু তুলে আনতে পারে। যদিও এটা চন্দনা বাউরিকে দিয়ে এখানে প্রমাণ করে দিয়েছিলেন যে BJP কি করতে পারে, কিন্তু এটা সেন্ট্রাল লিডারশিপ, লোকসভার মতো জায়গায় একজন একদম সামান্য গৃহবধূ যে রাজনীতির জানে না, তাকে তুলে নিয়ে এসে বসিয়ে দিয়েছিল। অর্থাৎ অত্যাচারিতের বিরুদ্ধে মুখ খোলা মহিলাদের মধ্যে থেকে একজনকে তুলে নিয়ে আসা, এটা একটা ভালো পদক্ষেপ যেটা BJP প্রতিটা ক্ষেত্রে বলতে পারবে। অর্থাৎ এই যে নির্বাচনী প্রচার হবে সেখানে দাঁড়িয়ে রেখা পাত্র নামটা কিন্তু বারংবার উচ্চারিত হবে।
ভালো পদক্ষেপ। এর পরের পদক্ষেপ যদি আপনি খুব ভালো করে ভাবেন তাহলে সেটা হচ্ছে কৃষ্ণনগর। কৃষ্ণনগর যদি আপনি ভালো করে ভাবেন, সেখানে রাজমাতাকে নিয়ে আসা হয়েছে। বাংলার বুকে রাজমাতাদের কতটা প্রভাব থাকবে না থাকবে এটা নিয়ে অনেকে প্রশ্ন করবেন, কারণ বাংলার বুকে এভাবে রাজমাতা কেউ হলে তাকে যে একদম সেই অন্যান্য রাজ্যে যেরকম দেখা যায়, মানে যেখানে অবাঙালি অধ্যুষিত এলাকা, সেখানে কিন্তু রাজমাতা সম্পর্কে একটা ধারণা থাকে। তাহলে কৃষ্ণনগরে কি সেটা হবে? দেখুন, কৃষ্ণনগরের মানুষও কিন্তু ধর্মপ্রাণ মানুষ এবং কৃষ্ণনগরের বহু মানুষই আছেন যারা রাজমাতাকে অন্য চোখে দেখেন। সেখানে একটা ভোটের প্রভাব কিন্তু পড়বেই। কৃষ্ণনগরে এইটা কিন্তু খুব ভালো চিন্তাভাবনা এবং কৃষ্ণনগরের জায়গাটা অর্থাৎ রাজমাতার মতো একজন মহিষী মহিলা তিনি কিন্তু নামলেন BJP তে, এটা একটা বিরাট সাইন BJP র জন্য। দ্বিতীয় ধাক্কা। তিন নম্বরটা আপনি যদি ধরেন, দেখুন একদম অভিজিৎ গাঙ্গুলি যে দাঁড়াবেন, তিনি যে দাঁড়াবেন এবং তিনি যে তমলুকে দাঁড়াবেন এটা আমরা সবাই জানতাম। তাই দেবাংশু ভট্টাচার্যকে ওখানে পাঠানো হয়েছিল। দেবাংশু ভট্টাচার্য কিন্তু এই অভিজিৎ গাঙ্গুলির কাছে তুলনামূলকভাবে অনেক হালকা, অর্থাৎ প্রার্থী হিসেবে অনেকটাই হালকা, তিনি সেভাবে প্রভাব বিস্তার করতে পারবেন না। অভিজিৎ গাঙ্গুলি ওখানে জিতবেন এটা BJP এবং তৃণমূল এটা সবাই জানে। কিন্তু অভিজিৎ গাঙ্গুলিকে দাঁড় করানো, তার জায়গায় এই দেবাংশু ভট্টাচার্যকে তৃণমূলের তরফ থেকে দাঁড় করানো, অর্থাৎ বোঝানোর চেষ্টা করছি আমি এটা যে এরা মেপে ঝুঁকে প্রতিটি জায়গায় কিন্তু প্রার্থী দিচ্ছিল। কিন্তু এই যে রেখা পাত্র এবং তার সঙ্গে সঙ্গে দিলীপ ঘোষকে তুলে নিয়ে যাওয়া, এই দুটো কিন্তু দাগ কাটছে অন্য দিক থেকে। আবার দেখুন আপনি যেটা আমি বলছিলাম কৃষ্ণনগর, কৃষ্ণনগর দেখুন আপনি রাজমাতাকে তুলে নিয়ে আসা। আবার যদি আপনি দেখেন তাহলে দেখবেন যে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে দেবশ্রী চৌধুরীকে তুলে এনে একদম দক্ষিণে, Kolkata দক্ষিণে। এখানে অনেকেই ভেবেছিলেন যে কোনো নামি দামি কোনো সিনেমা আর্টিস্ট আসবেন, কিন্তু দেখা গেল কেউ এলো না, এলো কিন্তু দেবশ্রী চৌধুরী। লড়াইয়ের ময়দান হচ্ছে মালা রায়ের বিরুদ্ধে। কতটা ফল করতে পারবে, কতটা না পারবে, না কি হবে না হবে, এটা নিয়ে যদি আপনি জিজ্ঞাসা করেন এখানে হার্ড ফাইট হবে। আমি আপনাদের প্রথমেই বলে দিয়েছিলাম যে যে জায়গাগুলো BJP জিতবে এবং জিতবে না, যদি না দেখে থাকেন তাহলে দেখে নেবেন ভিডিওটা, আমি সেখানে বলে দিয়েছিলাম কোন কোন জায়গায় BJP জেতার জায়গা আছে। এবারে আপনি যদি দেখেন তাহলে দেখবেন Kolkata উত্তর, Kolkata উত্তরে তাপস রায়, এটা মোটামুটি সবাই ধরে রেখেছিল যে তাপস রায় আসছে সে তো হবেই, কিন্তু তাপস রায়কে করার পেছনে BJP র কি কারণ আছে? BJP কে এটা শর্ত ছিল নাকি তাপস রায় যে আমি দাঁড়াবো? উত্তর হচ্ছে না, নিঃশর্তভাবে চলে এসেছিল তাপস রায়। কিন্তু তাপস রায়কে প্রার্থী করা হলো এই কারণে, কারণ হচ্ছে তাপস রায়কে দিয়ে ওখানে কাঁটা দিয়ে কাঁটা তোলা যাবে, আর এই কাঁটা দিয়ে কাঁটা তোলার ব্যাপারটা কিন্তু অনেকটাই কাজে লাগবে BJP র পক্ষে। দেখুন প্রত্যেকটা জিনিসের কিন্তু সুদূর প্রসারী ফল আছে, আমি আসছি তার প্রসঙ্গে। এরপরে কে দেখুন, এরপরে যদি দেখেন আপনি ব্যারাকপুর, পার্থ ভৌমিকের এগেনস্টে কে দাঁড়ালো? অর্জুন সিং। আপনার মনের মধ্যে আসতেই পারে প্রশ্ন যে অর্জুন সিং তো দাঁড়াবেই, অর্জুন সিংকে দাঁড়াবে, অর্জুন সিং বলেছিল আমি টিকিট না ছাড়া দাঁড়াবো না, টিকিট আমি পাবো, তাই টিকিট পেয়েছে। এটা তো BJP র একটা খারাপ জায়গায় গেল না। উত্তর হচ্ছে BJP র কোনো কিছু এখানে হারানোর নেই, BJP র এখান থেকে পাওয়ার জায়গা। ব্যারাকপুরে কিন্তু অর্জুন সিং এর জন্যই BJP জিতেছিল। মোদি হাওয়া থাকলেও অর্জুন সিং এর কিন্তু ক্ষমতা আছে। অর্জুন সিং কিন্তু আর পাঁচটা নেতাদের মতো নয় বা প্রার্থীদের মতো নয়, অর্জুন সিং কিন্তু একজন হেভিওয়েট নেতা।
অর্জুন সিং বলুন বা শুভেন্দু অধিকারী বলুন, এরা প্রত্যেকে কিন্তু হেভিওয়েট নেতা, এরা কিন্তু নিজেদের ক্যারিশমা আছে, এদের নিজেদের সংগঠন আছে, এদের নিজেদের লোকও আছে, লোক বল, মাসেল পাওয়ার সব এদের কাছে আছে। তাই এরা মানে অর্জুন সিংয়ের মতো মানুষরা জিততে পারে। অর্জুন সিংকে চুজ করাটা খুব দরকার ছিল। আর পার্থ ভৌমিকের বিরুদ্ধে অর্জুন সিং লড়াই কিন্তু ওখানে হাড্ডাহাড্ডি হবে, এটা একদম নিশ্চিত জানবেন। অর্থাৎ অর্জুন সিং খুব দরকারি ছিল। তৃণমূলও কিন্তু ভেবেছিল যে অর্জুন সিংকে হয়তো টিকিট নাও দিতে পারে, কারণ একজন BJP থেকে চলে যাওয়া প্রার্থী মানে চলে এলো তৃণমূলে। দেখুন, অর্জুন সিংয়ের পুরোপুরি পলিটিক্যাল কেরিয়ার শেষ করার জায়গা ছিল কিন্তু তৃণমূল, খুব সুচতুরভাবে কেরিয়ার শেষ করার জায়গা ছিল। ভালো করে ভাববেন, হ্যাঁ, গেমটা কিন্তু অর্জুন সিং যদি আমার প্রতিবেদন দেখেন তাহলে ভালো হয়। আপনার কেরিয়ারটাকে পুরো চৌপাট করা ধান্দায় ছিল তৃণমূল, রাজনীতির কেরিয়ার। এই ভোটে কি হবে তার উপর কোনো আমি বলছি না, আমি বলছি রাজনীতির কেরিয়ারটা। BJP থেকে টেনে নিয়ে আসা হলো, BJP বলল আপনি গদ্দারি করলেন, জিতলেন BJP র ভোটে, চলে গেলেন তৃণমূলে। তৃণমূল থেকে আপনি যখন BJP তে এসেছেন তখন আপনি এমপি ছিলেন না, তাই তৃণমূলের সঙ্গে গদ্দারি করে চলে এসেছেন এটা কেউ বলবে না। কিন্তু BJP র টিকিটে জিতে গদ্দারি করে তৃণমূলে চলে যাওয়া, এরপরে তৃণমূল থেকে আপনাকে টিকিট দেওয়া হলো না, অর্থাৎ আপনাকে পুরোপুরি সাফা করে দেওয়া চিন্তা, রাজনীতিতে সাফা করে দেওয়া চিন্তা হয়েছিল অর্জুন সিংকে। কারণ অর্জুন সিং তৃণমূলের দুর্গকে ভেঙে দিয়েছিল, চুরমার করে দিয়েছিল। অভিষেক ব্যানার্জির কিন্তু প্রচুর রাগ ছিল, কারণ অভিষেক ব্যানার্জি বলেছিল যে 2 লাখের বেশি ভোটে হারবে অর্জুন সিং, কিন্তু অর্জুন সিং জিতে দেখিয়ে দিয়েছিল। তাই অর্জুন সিংয়ের অভিষেক ব্যানার্জি এবং তৃণমূল কংগ্রেসকে বিশ্বাস করাটা যে বড় বোকামো হয়েছে এটা আজকে কিন্তু পরিষ্কার। আমি বলতে পারি একটা দিক থেকে যে অভিষেক ব্যানার্জির বা মমতা ব্যানার্জিকে বুঝতে না পারা, আর এই যে গিয়ে ঠকা, অভিষেক ব্যানার্জির কাছে ঠকা এবং মমতা ব্যানার্জির কাছে গিয়ে ঠকা, কার্যত অর্জুন সিং কিন্তু এই দিক থেকে বোকা। কিছু মনে করবেন না, কেস দেবেন না প্লিজ, বোকা আপনি। কারণ আপনার উচিত ছিল ভাবা যে একজন সেই অত বড় নেতা, সে বলেছিল যে জিতবেই না, চ্যালেঞ্জ করেছিল, সে অত সহজে মেনে নেবে? আজকে শুভেন্দু অধিকারীকে BJP থেকে চলে গেলে তৃণমূলকে মেনে নেবে? যদিও কোনোদিন যাবে না, কিন্তু আমি বললাম। তাই অর্জুন সিংয়ের টিকিট পাবে এটা কিন্তু তৃণমূলও ভাবেনি, ভেবেছিল অর্জুন সিং যাবে বটে, কিন্তু অর্জুন সিংকে BJP ও টিকিট দেবে না। কিন্তু হলো উল্টো, BJP বুঝলো যে একে অর্জুন সিংকে দিয়ে একে কিন্তু পার্থ ভৌমিককে হারাতে হবে, কারণ অর্জুন সিং এবার মরণ কামড় কামড়াবে, তার অস্তিত্ব রক্ষার লড়াই হবে এবার। এই লড়াইটা কিন্তু ভয়ঙ্কর হবে, আপনি লিখে রাখুন, অর্থাৎ যারা দেখছেন লিখে রাখুন, এই লড়াইটা সবচেয়ে ভয়ঙ্কর হবে। ব্যারাকপুরের লড়াইটা কিন্তু ভয়ঙ্কর লড়াই হবে, লিখে রাখুন, এখন থেকে বলে রাখছি, কারণ এটা অর্জুন সিংয়ের অস্তিত্ব রক্ষার লড়াই। হেরে গেলে অর্জুন সিংয়ের কেরিয়ার পুরো ফিনিশ, তাই লড়াইটা খুব ভয়ঙ্কর হবে। এবার আসি এই যে BJP র প্রতিটা পদক্ষেপ, অ্যাকচুয়ালি BJP র এই যে পদক্ষেপগুলো পরপর নিয়েছে না, এই পদক্ষেপগুলো নেওয়ার ফলটা কি হয়েছে? আপনাদের মনের মধ্যে আসতেই পারে প্রশ্ন, এতে কি হবে, সব জায়গাতে BJP জিতবে না, তাহলে লাভ কি হলো? শ্রীরামপুরে BJP জিতবে কি? এই উত্তরগুলো, প্রশ্নের উত্তরগুলো আমার প্রতিবেদন ছিল, আমি কোন কোন জায়গায় জিতবে আমি লিখে দিয়েছিলাম, তো সেগুলোতে আপনারা দেখে নেবেন একবার। তা আমি বলে দিয়েছি এইসব আসনগুলো জিতবে না, তাহলে এইসব ক্যান্ডিডেটগুলো দিয়ে লাভ কি হচ্ছে?
আপনি 2024 দেখলেন, আমি দেখলাম 2026, বোঝা গেল? অর্থাৎ BJP ভাবছে 2026-এ কি হবে। তাই রেখা পাত্র থেকে শুরু করে সব কিছু কিন্তু BJP র বিরাট বড় পদক্ষেপ। 2024-এর লোকসভা নির্বাচনের দিকে পাখির চোখ কিন্তু BJP যেরকম আছে, মানে কেন্দ্র BJP, ঠিক তেমনি 2026-এর মধ্যে পুরো রাজ্যটাকে দখল নেওয়া জায়গায় কিন্তু BJP আছে। আর এটা আপনি লিখে রাখুন, 2026-এ BJP কিন্তু পুরো রাজ্যটাকে দখল নেবেই। কারণ তার মধ্যে অনেক কিছু দেখতে পাবো আর কি, অনেকে তৃণমূল ছেড়ে BJP তে আসবে, এটা দেখবো। কিন্তু যেভাবে প্রার্থীগুলোকে চুজ করা হয়েছে, যেভাবে প্রতিটা দুর্গকে আস্তে আস্তে করে তৈরি করা হচ্ছে, জিত আসবেই। দিলীপ ঘোষকে দুর্গাপুর বর্ধমানে পাঠিয়ে দিয়ে শুধুমাত্র জেতানোর জন্য পাঠিয়েছে, নাকি দিলীপ ঘোষকে দিয়ে উর্বর মস্তিষ্ক, মানে দিলীপ ঘোষকে দিয়ে এই পাথুরে মাটির জায়গাকে আর একবার উর্বর ভূমি করার চিন্তা করছে? ভাববেন। রেখা পাত্রকে দিয়ে বসিরহাট জিততে না পারলে রেখা পাত্রর অবদান কিন্তু সন্দেশখালীর মানুষরা ভুলবে না। কি ক্ষোভ বিক্ষোভ হচ্ছে ওগুলো বাদ দিন। তাই 2024-এ লোকসভা নির্বাচনের আগেই, মানে শুরুতেই BJP র মোক্ষম চাল কিন্তু তৃণমূলকে আগামী দিনে পর্যদস্ত করে দেবে। এবার আপনি বলুন, আমি যেগুলো বললাম, যে পয়েন্টগুলো আপনাদের সামনে আনলাম, সেগুলো আপনার কি মনে হয় আমি ঠিক বলেছি? অথবা আপনার যদি মনে হয় ভুল বলেছি সেটাও বলবেন। দেখুন, আমারও ভুল হতে পারে, ভুল মানুষ মাত্রই হয়, আফটার অল আমিও মানুষ, আমার ভুল হতে পারে। তাই আপনার যদি মনে হয় আমি ঠিক বলেছি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি মনে হয় ভুল সেটাও জানাবেন। আপনার যদি প্রতিবেদনটা ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ারযোগ্য শেয়ারও করবেন। আর আপনি যদি নতুন এসে থাকেন এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।